আমি কখনো কল্পনা করিনি যে আমি হোটেল কোনোদিন করতে পারবো। আমাদের রান্নাটা টোটালি পানি ছাড়া তৈরি হয়। আমি আগে হোটেলে কাজ করতাম, হোটেলে কাজ করতে করতে আমি রান্না বান্নাগুলো শিখেছি।
আচ্ছা,
আমি নিজেই রান্না করে আমি নিজেই বিক্রি করি। একসময় আমি হোটেলে গ্লাস পরিষ্কার করছিলাম, এখন আমার দোকানে 4টা কর্মচারী থাকে। নিজের রান্না করা খাবার আমি নিজেই প্রথমে খাই, তারপরে এটা বেচি।
কাকা কি করতেছেন এখানে?
এখানে মশলা পাক করছি স্যার।
এখন আদা রসুন দিচ্ছে, এখানে আছে 17 কেজি।
17 কেজি রান্না হবে এখন।
দেখুন মাংসগুলো কত সুন্দর আমাদের, দেখেন পরিষ্কার একদম টকটকে লাল, কত সুন্দর গোছের চর্বি নাই, হাড় নাই, খুব সুন্দর একদম গোস।
একদম টকটকা লাল হয়ে আছে। হ্যাঁ,
আমরা ওই হাড়গুলো চর্বিগুলো সেটে কমাই দিয়ে আমরা ওগুলো অন্য কাজে লাগাই দিই। এখন আমরা হলুদের গুঁড়া দিতেছি ঠিক পরিমাণ মতো, মরিচের গুঁড়া, তেল আবার দেব। এভাবে আধা ঘন্টা নাড়তে হবে। একদম ফ্রেশ তেল ইনটেক বোতল ভেঙে দিচ্ছি। আমাদের এখানে সব ধরনের কাস্টমার আছে, ভালো মন্দ খারাপ, ভিআইপি, এখানে সবাই সমান। সবার জন্য আমরা ভালো ভালো মানের খাবারটা তৈরি করি, যার কারণ সবাই খেতে আসে। আমাদের রান্নাটা টোটালি পানি ছাড়া তৈরি হয়, এই জন্য আমাদের তেলের খরচটা একটু বেশি হয়। প্রতিদিন আমরা খাবারটা ভালো তৈরি করি, আর ভালো খাবার তৈরি না করলে একদিন কাস্টমার আসবে, পরের দিন আর আসবে না।
এটা তো একদম লাল লাল হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা লাল হয়েছে, এটা লাল ভুনা। এখন আমাদের প্রথমে আগে লাল ভুনাটা তৈরি হয়, লাল ভুনা তৈরি করার পরে আমরা কালা ভুনা তৈরি করে অন্য একটা কড়াইয়ে কিছু মাংস তুলে নিয়ে ওখানে ভাজা তৈরি করা হয়, দিয়ে কালা ভুনা হয়ে যায়। এটা আমরা এখানে রান্না করে এটাই উদ্দেশ্য যে কাস্টমার দেখবে, দেখার পরে আমরা কিভাবে রান্না করে দেখে, দেখার পরে এর জিনিসটা খাবে।
কি এটা?
এগুলো কালা ভুনার মশলা, এগুলো আছে জিরা আছে, লং আছে, এলাচ আছে।
কি মশলা এটাতে কি কি আছে ভাই? কালো কালো হয়ে আছে কেন তাহলে?
হ্যাঁ জি, এগুলো ভাজা মশলা, এগুলো আমরা বাড়িতে সুন্দর করে ভাজি, ভাজার পরে তৈরি করি।
এটা কি
এটা গরম মশলা, এলাচ আছে।
গরম মশলা?
আমরা বাইরে কোনো মশলা ব্যবহার করি না।
এখন মিক্স করে নিলেন তাই না?
জি, এখন মিক্স করে নেব। কালারটা সুন্দর, আরো সুন্দর ফুটবে কালার, দেখেন।
ও, কতক্ষণ লাগবে এটা?
এটা আপনার 5 মিনিটের ভিতরে কালার দিবে। আর এটা আরো 10-15 মিনিট।
কতক্ষণ পর খাওয়া যাবে এটা?
এই রান্না বান্নার কাজ আমি বহুদিন থেকে 16-17 বছর ধরে করি। আমি আগে হোটেলে কাজ করতাম, হোটেলে কাজ করতে করতে আমি এই রান্না বান্নাগুলো শিখেছি।
আচ্ছা,
আমি নিজেই রান্না করে আমি নিজেই বিক্রি করি।
লোকেশনটা কোথায় এটার?
লোকেশনটা নহাটা ব্রিজ থেকে নওগাঁ রোডের ব্যানার দেখা যায়, এই ব্যানার দেখেই এই নিচ দিয়ে নেমে আসলেই দোকানটা দেখা যাবে।
আচ্ছা হ্যাঁ, কয়দিন কোন দিন কোন দিন পাওয়া যাবে আপনাকে?
আমাদেরকে সপ্তাহে 6 দিন পাওয়া যায়, শুধু শুক্রবার বাদে।
পানি যে আপনি যে বললেন যে পানি দিলেন না, এই যে পানি পানি হয়ে আছে তো এগুলো কি?
হ্যাঁ, না, এগুলো হচ্ছে পেঁয়াজের ভুনা। আমরা এখান থেকে মাংসটা তুলে নেব, তুলে নেওয়ার পরে আমরা আবার অন্য কড়াইয়ে ভাজা তৈরি করব।
আচ্ছা,
এই গোশটা সুন্দরভাবে ভাজা হবে, খেতে স্বাদ লাগবে। আমরা প্রতিদিনের মাংস প্রতিদিন বিক্রি করে, আর যেটা অবশিষ্ট থাকে ওটা আমরা বাসায় খেয়ে নিই।
এখন কতক্ষণ টাইম লাগবে আপনার এটা হইতে?
এখন আর 10 মিনিট
আরো 10 মিনিট হলে একদম কালো বোনা রেডি।
কালা ভুনা রেডি হবে, তারপরে আমরা ভাজা তৈরি করব।
ও মানে কালো বোনা থেকে ভাজা তৈরি করেন, তার মানে আপনার এখানে কালো বোনা পাওয়া যাবে নাকি ভাজা পাওয়া যাবে?
কালো ভুনা থেকে ভাজা তৈরি করব। হ্যাঁ, দুটাই পাওয়া যাবে।
দুইটাই পাওয়া যাবে। কত করে বিক্রি করেন?
170 টাকা বাটি, এক বাটিতে 5 পিস আছে। পিসের সাইজগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর পিস দেখেন।
হ্যাঁ। আর ভাত কত করে বিক্রি করেন?
ভাত 20 টাকা প্লেট, জিরা চালের ভাত নলে 100 টাকা বেশি, আবার বন্ধু বান্ধব থাকলে ফ্রি খাওয়াই দিই।
আপনার এখানে কোন সময় ভিড়টা বেশি হয় ভাই?
দুপুর টাইমে 12টার পর থেকে।
শুরুতে কত কেজি নিয়ে শুরু করছিলেন এখানে?
শুরুতে 3 কেজি থেকে শুরু করেছি। হাটের দিন 35 থেকে 40 কেজি, অনহাটের দিন 20 কেজি। যখন হোটেলে কাজ করি তখন আমার থালি মাজা থেকে শুরু করে গ্লাস টানা, ময়লা পরিষ্কার করা, এগুলো কাজ করেছি। আর আমি কোনোদিন আশাই করিনি যে হোটেল করব। আল্লাহর সবই দয়া। একসময় আমি হোটেলে গ্লাস টানছিলাম, গ্লাস পরিষ্কার করছিলাম। এখন আমার দোকানে 4টা কর্মচারী থাকে। এই যে আমাদের লাল ভুনাটা তৈরি হয়ে গেছে, এখন খাওয়ার উপযোগী। এখন এটা নামাই নিব, নামাই নিয়ে কালো ভুনা ভাজা মাংস তৈরি করব। এখন কালো ভুনা তৈরি করতে হলে এখন অন্য কড়াইয়ে আস্তে এগুলো তুলে নিয়ে, অল্প করে তুলে নিয়ে এটাতে ভাজতে হবে। ভাত খেতে হলে একটু ঝোলের প্রয়োজন হয়, পরে আবার যখন দেখি যে একদম শুকায় গেছে তখন একটু আবার ঝোল দিয়ে দিই, তখন আবার ঠিক হয়ে যায়। আমার নিজের রান্না করা খাবার আমি নিজেই প্রথমে খাই, খাওয়ার পরে দেখি ভালো মন্দ, তারপরে এটা বেচি।
ও মাংসটা দেখেন কি পরিমাণ নরম আর সফট, ভিতরটা পর্যন্ত কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, ভাজা ভাজা টাইপের হয়ে গেছে। দেখেন গ্রেভিটাও কি পরিমাণ কালো কালো হয়ে আছে। বিসমিল্লাহ, গ্রেভিটা তো মজা, মাংসটা যে আরো কি পরিমাণ মজা হবে। আমার মনে হয় যে এই গ্রেভিটা দিয়ে মনে হয় যে এক প্লেট ভাত এমনি খাওয়া যাবে। এই যে দেখেন জাস্ট ভিতরটা দেখেন, মাংসের ভিতরটা জাস্ট দেখেন ভাজা ভাজা টাইপের হয়ে গেছে। একটু ভাজা টাইপের মাংস তো, এটা একটু শক্ত শক্ত পাবেন। এগুলো গরুর নলি, জাস্ট এটা যে একটু ভিতরটা বের করে পড়লো নাকি পড়লো। ও কত দূর পড়ছে এখনো দেখেন ভিতরে কতগুলো আছে। তার ঝোলটা চেঞ্জ হবে, এইটা একটা বাইট দিতে হবে। কালো ভুনার মজা, নলার যে ভিতরটার এইটার মজা, এই বাইটটা সেরা বাইট, এটা মানতে হবে।